বাচ্চাকে আপনার প্রতিদিন বিকালবেলা আপনার তাকে নিয়ে একটু হাঁটবেন। আচ্ছা, তারপরে তাও যদি না হয়, আপনারা তো অনেকেই সকালবেলা হাঁটেন যে নিজের স্বাস্থ্যের জন্য, ডায়াবেটিসের জন্য সকালবেলা বাচ্চাকে সাথে করে নিয়ে গেলেন, বাচ্চাকে এক্সারসাইজ করাইতে হবে। 2 নম্বর হলো বাচ্চার খাওয়ার ব্যাপারে। আমাদের কাছে কিছু মা আসে, বাচ্চা কিছুই খায় না। কি খায় না? ভাত খায় না, কিন্তু চিপস খায়নি খা, বার্গার খায়নি খা, কাবাব খায়নি খা, সবই খায়, কিন্তু কিছুই খায় না। তারপর ওজন তার দেখা যায় কি যে বিএমআই 23 বলছে না, তার ওজন, তার বিএমআই তো দেখা যায় কি 28। তো এটা আপনারা কন্ট্রোল করতে হবে। বাচ্চা, আমার কাছে কিছু বাচ্চা আছে সারাদিন ঘুমায়, ওজন হইলো যেখানে তার থাকার কথা 30 কেজি আছে, তার 56 কেজি অথবা 60 কেজি। মা বলে যে সারাদিন ঘুমায়। তো সে যদি এত ওজন থাকে, ওজনের ভারে তো সে ঘুমাবেই, তো সে পড়বে কোন সময়?